সুখবর সুখবর, খামারিদের জন্য বিশেষ সুখবর। স্মরণকালের সর্বোচ্চ রেটে কেনাবেচা হচ্ছে রেডি মুরগি। এই বছরের মধ্যে মনে হয় সর্বোচ্চ রেটে আজকেই রেডি মুরগি কেনাবেচা হচ্ছে। ব্রয়লারটা 190 থেকে 98 টাকা, সর্বোচ্চ 200 টাকা পর্যন্ত ঢাকা কাপ্তান বাজার কেনাবেচা হচ্ছে এবং গ্রিল সাইজ রেডি মুরগি 185 টাকা পর্যন্ত ঢাকা কাপ্তান বাজার কেনাবেচা হচ্ছে। সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারে ভাই বন্ধুরা, আজকে শুক্রবার, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়িনা মুহাম্মদ, December 20 তারিখ 2024 সাল। তো আজকে ঢাকা কাপ্তান বাজারে রেডি মুরগি কেনাবেচা হচ্ছে। ব্রয়লারটা 190 থেকে 198, 200 টাকা পর্যন্ত। কিছু কিছু এলাকায় ঢাকা কাপ্তান বাজার 200 টাকার বেশিও কেনা বেচা হয়েছে। এবং ঢাকা কাপ্তান বাজার আজকে গ্রিল সাইজের যে রেডি মুরগিগুলো, এগুলো 185 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। আপনারা যারা ঢাকা থেকে দেখতেছেন, গ্রামগঞ্জ থেকে দেখতেছেন, যেখান থেকে দেখতেছেন, বাংলাদেশের যে প্রান্ত থেকে দেখতেছেন, আপনারা কমেন্ট করে আপনাদের এলাকার রেটগুলো জানাবেন। আর আমাদের রেটের সাথে আপনার রেট যদি না মিলে হতাশ হবেন না, আপনি যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর আমাদের সাথে আপনার রেট সম্পূর্ণ মিলবে না। সোনালি সহ এবং অরিজিনাল সোনালি ঢাকা কাপ্তান বাজার আজকে 320 টাকা সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। তো সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে 320 টাকা এবং ঢাকা কাপ্তান বাজারে আজকে সোনালি অরিজিনাল একটু বড় সাইজেরগুলো 330 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তাহলে কি পরিমাণ রেডি মুরগির রেট বাড়ছে মনে করতে পারেন। এবং বাচ্চার রেটও যে কোনো মুহূর্তে বেড়ে যেতে পারে। যাদের বাচ্চা লাগবে তারা কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে জহির এগ্রো ফার্ম থেকে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো ধরনের বাচ্চা পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। এবং আজকে সোনালি ক্লাসিক ঢাকা কাপ্তান বাজার ছোটো সাইজেরগুলো 310 টাকা কেনা বেচা হচ্ছে। একটু বড় সাইজের সোনালি ক্লাসিক ঢাকা কাপ্তান বাজার 320 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালি কালার বার্ড ঢাকা কাপ্তান বাজার একটু ছোটো সাইজেরগুলো 300 টাকা কেনা বেচা হচ্ছে। এবং রেডি কালার বার্ড একটু বড় সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার 310 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তাহলে চিন্তা করুন কি পরিমাণ রেডি মুরগির রেট বাড়ছে। এবং রিজেক্ট লেয়ার একটু ছোটো সাইজেরগুলা, বড় সাইজেরগুলো 280 টাকা পর্যন্ত ঢাকা কাপ্তান বাজার কেনা বেচা হচ্ছে। এবং সাদা লেয়ার রিজেক্ট লেয়ার যেটা 250 টাকা পর্যন্ত ঢাকা কাপ্তান বাজার কেনা বেচা হচ্ছে। এবং প্যারেন্টস মুরগিগুলো ঢাকা কাপ্তান বাজার 290 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং পিওর অরিজিনাল দেশি মুরগি ঢাকা কাপ্তান বাজার 500 টাকা, 520 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। দেশি মুরগির রেটে কিন্তু আজকে প্রচুর বাড়ছে। এবং রেডি টাইগার ঢাকা কাপ্তান বাজার 330 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং রেডি ব্রাউন কক আজকে ঢাকা কাপ্তান বাজার 240 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং রেডি বনরাজ আজকে ঢাকা কাপ্তান বাজার কেনা বেচা হচ্ছে 240 টাকা, 30 টাকা পর্যন্ত। এবং অন্য অন্য এলাকার রেটগুলো আমরা জানিয়ে দিচ্ছি, সেগুলোও জেনে নিন পুরো বাংলাদেশের রেট। আরেকটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে বাচ্চার রেট কিন্তু এখন প্রচুর কম। আপনারা যাদের বাচ্চা লাগবে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে। তো আমাদের হচ্ছে যাদের বাচ্চা লাগবে পুরো বাংলাদেশে বিশ্বস্ততার সহিত আমরা বাচ্চা ডেলিভারি করি। যাদের বাচ্চা এখনও ডেলিভারি করেন নাই, অর্ডার করছেন, তারা চিন্তা করার কিছু নাই, ইনশাল্লাহ আমরা ডেলিভারি করে দিব। শীতও বাড়ছে মোটামুটি, এই কারণে হয়তো লেট হচ্ছে, না হয়তো আমাদের প্রোডাকশন হাউসে প্রোডাকশন একটু লেটে হচ্ছে, যার কারণে আপনাদের ডেলিভারিগুলো হয়তো আজকে যারা অর্ডার করছেন তাদের ডেলিভারি আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আর যাদের হয় না তারা ইনশাল্লাহ ডেলিভারি পেয়ে যাবেন, চিন্তা করবেন না।
আমাদের কাছ থেকে আপনারা সোনালী অরিজিনাল থেকে শুরু করে সোনালী হাইব্রিড, সুপার হাইব্রিড একদম কম মূল্যে নিতে পারবেন। এক লিটার ফানের রেট 25 টাকা, কিন্তু একটা বাচ্চার রেট, একটা সোনালী মুরগির বাচ্চার রেট কিন্তু এখন চলতেছে 19 টাকা, 20 টাকা এরকম রেট। তো বাচ্চার রেট যে কোনো মুহূর্তে বেড়ে যাবে, কারণ মুরগির রেট কিন্তু প্রচুর বাড়তে। আমাদের কাছে অরিজিনাল সোনালির থেকে শুরু করে ভ্যাকসিন করা টাইগার থেকে শুরু করে ভ্যাকসিন করা মিশরীয় ফার্মি সকল ধরনের বাচ্চা পাবেন। যার বাচ্চা লাগবে, যাদের বাচ্চা লাগবে তারা কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে। আপনারা সরাসরি এসেও আমাদের ফার্ম থেকে নিয়ে যেতে পারবেন। যার যেভাবে খুশি অর্ডার করতে পারেন। আমাদেরকে ব্যাংকে, বিকাশে, নগদে পেমেন্ট করলে আমরা আপনাদের বাচ্চা পাঠাই দিব লোকেশন অনুযায়ী। তো আসি এখন ব্রাউন কক। আজকে ঢাকা কাপ্তান বাজার রেডিগুলা 265 থেকে 70 কেনা বেচা হয়েছে। রেডি কালার বা ঢাকা কাপ্তান বাজার একটু ছোটো সাইজেরগুলো 270 টাকা কেনা বেচা হয়েছে, একটু বড় সাইজেরগুলো 275 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং রিজেক্ট লেয়ার একটু ছোটো সাইজেরগুলো 240 টাকা কেনা বেচা হচ্ছে, একটু বড় সাইজেরগুলো 245 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সাদা রিজেক্ট লেয়ার আজকে 195 থেকে 200 টাকা পর্যন্ত ঢাকা কাপ্তান বাজার কেনা বেচা হয়েছে। এবং প্যারেন্টস মুরগিগুলো 270 টাকা পার কেজি কেনা বেচা হয়েছে। এবং অরিজিনাল দেশি মুরগি, ফিয়ত দেশি মুরগি ঢাকা কাপ্তান বাজার 470 থেকে 480 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সর্বোচ্চ ফিয়ত দেশি মুরগি ঢাকা কাপ্তান বাজার 500 টাকা পর্যন্ত প্রতি কেজি কেনা বেচা হয়েছে। তো দৈনিক মুরগির বাজারের আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আমরা ইনশাল্লাহ রেডি মুরগি নিয়ে কাজ করব, এটা অবশ্যই মাথায় রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন, ফেসবুক পেজটি ফলো করবেন। আর যারা আমাদের এই রেট বলা রেটগুলো ঢাকা কাপ্তান বাজার পাচ্ছেন না, তারা ডিলার সিন্ডিকেটের মধ্যে আছেন, যাচাই বাছাই করে বিক্রি করবেন, অযথা কাউকে গালাগাল করে লাভ নাই। তা আলহামদুলিল্লাহ মুরগির বাজার বাড়তি, যেমন মুন্সিগঞ্জের আশপাশে 165, 70 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং ঢাকা সহ ঢাকার বিভিন্ন অঞ্চলে, যেমন ঢাকা, মুন্সিগঞ্জ সহ ঢাকা আপনার বিভিন্ন এলাকাগুলো আছে না, ওই এলাকাগুলোতে রেডি মুরগি 68, 67, 70 এরকম রেটে কেনা বেচা হচ্ছে। তো গ্রাম অঞ্চলের রেটগুলো এখন জানাই, যেমন নোয়াখালীর প্রত্যন্ত অঞ্চল, কুমিল্লার প্রত্যন্ত অঞ্চল, ফেনীর প্রত্যন্ত অঞ্চল, কুষ্টিয়া, ঝালকাঠি, তারপরে যশোর, এই মানে এসব এলাকার যে গ্রামগুলো আছে ওই গ্রামগুলোতে আজকে রেডি ব্রয়লার 155 টাকা, 60 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, যেটা কথা এবং যেটা আমাদের কাছে নিউজ আসছে। এবং সোনালিটা গ্রামগঞ্জে 258 থেকে 65 কেনা বেচা হয়েছে। এবং কালার বারটা গ্রামগঞ্জে আজকে 230 থেকে 35 টাকা কেনা বেচা হয়েছে। এবং লাল ডিম গ্রামগঞ্জে 20 টাকা, 10 টাকা 20 পয়সা, 10 টাকা 50 পয়সা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। আপনাদের রেটগুলো আপনারা কমেন্ট করবেন। এবং নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লার 148, 50 বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। এবং নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি সোনালি 258 টাকা, 60 টাকা, 65 টাকা কেনা বেচা হয়েছে। নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি কালার বার্ড 230 টাকা, 38 টাকা কেনা বেচা হয়েছে। লাল ডিম 10 টাকা কেনা বেচা হয়েছে, 10 টাকা 20 পয়সা কেনা বেচা হয়েছে। এবং দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লার 148, 50 এরকম কেনা বেচা হয়েছে। রেডি সোনালিটা 258, 60 বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে দিনাজপুরে। এবং দিনাজপুরে কালার বারটা 230, 40 বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে।
এবং রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 145, 48, 50 বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। সোনালিটা 260, 62 বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে রংপুরে। এবং রংপুরের আশপাশে কালার বার্ডটা 230, 35 টাকা কেনা বেচা হয়েছে। সো আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট করবেন, আপনাদের এলাকা কোথায় আপনারা অবশ্যই দেখে শুনে কমেন্ট করে জানাবেন। যেমন আমাদের এই দিনাজপুর গ্রামগঞ্জের রেটগুলো কিন্তু কিছু ভাই ব্রাদার আমাদেরকে SMS করে পাঠায়, আপনারা আমাদেরকে SMS করে আপনাদের রেটগুলো জানাতে পারেন, কমেন্ট বক্সে জানাতে পারবেন। আর যাদের বাচ্চা লাগবে অর্ডার করবেন, আর বাকি রেটগুলো জেনে নিন।